জঙ্গিপুর স্পোর্টস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত নূর মোহাম্মদ স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি জেপিএল দু হাজার পঁচিশ সিজন চার এর উদ্বোধনী অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয় অত্যন্ত উৎসবমুখর পরিবেশে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভার সাংসদ ও জনপ্রিয় অভিনেত্রী সায়নী ঘোষ, জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সহ আরও বহু বিশিষ্ট অতিথিবৃন্দ। উপস্থিত অতিথিবৃন্দ জঙ্গিপুরের খেলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার এই প্রয়াসের প্রশংসা করেন এবং তরুণ প্রজন্মের মধ্যে খেলার প্রতি আগ্রহ বৃদ্ধির আহ্বান জানান।
ইতিমধ্যেই একটি আউট পেয়েছে আমরা এক মিনিট রাজু। আমরা বরণ করে নিচ্ছি গণতান্ত্রিক আন্দোলনের বিশিষ্ট নেতা, আমাদের সকলের প্রিয় ভাই ইউসুফ শেখ মহাশয়কে। তাকে বরণ করার জন্য আমি ট্রাস্টের সম্পাদক মাহাতাব আলীকে অনুরোধ করছি।
দারুণ খেলা এগিয়ে চলেছে দুই দলের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি আক্রমণে যাওয়ার চেষ্টা করেছিলেন রঘুনাথগঞ্জ এক, সেই আক্রমণে সেরকম কোনো ধার ছিল না। আবারও খেলা শুরু হয়েছে। আট নম্বর সোহেল বল নিয়ে দখলে রাখার চেষ্টা করছেন, কেড়ে নিয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি যেটা বাধা দিয়েছিলেন সেটা বিদেশ সম্মত নয়, ফাউল। এই জঙ্গিপুর প্রিমিয়ার লিগ।
বরণের ওটা কই সাদিকুল, বরণের জিনিসগুলো নিয়ে আসো।